আমরা অনেকেই কাঁঠাল বিচি ভর্তা খুব পছন্দ করি, কিন্তু আসলে বাটাবাটির ঝামেলার জন্য এই ভর্তাটা করে খেতে পারি না মন চাইলেও। যারা কাঁঠাল বিচি ভর্তা খুব পছন্দ করেন কিন্তু বাটাবাটির ঝামেলার জন্য আসলে খেতে পারেন না, আজকে তাদের জন্য এই ভিডিওটা তৈরি করেছি। কোনো রকম বাটাবাটি ছাড়াই এত সুন্দর একটা ভর্তা বানিয়ে ফেলতে পারবেন। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। কাঁঠাল বিচি ভর্তা এই সিজনে খাওয়া হয়নি, আজকেই প্রথম। ভাবলাম যে কিছু কাঁঠাল বিচি ভর্তা করি। প্রত্যেকবার সিজনে একবার হলেও কাঁঠাল বিচি ভর্তা খাই, আর কাঁঠাল বিচি ভর্তাটা আমার খুবই ভালো লাগে। অনেকের কাছে এই কাঁঠাল বিচি ভর্তা অনেক পছন্দ হলেও আসলে এটা বেটে ভর্তা করা ঝামেলার জন্য অনেকেই ভর্তাটা করতে চায় না। আজকে তাদের জন্য আমি এই ভিডিওটা তৈরি করেছি। আমি বাটাবাটির ঝামেলা ছাড়া কিভাবে এই কাঁঠাল বিচি ভর্তা করি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। কাঁঠালের বিচিগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এটার উপরের খোসাটা উঠানোর পরে এটাকে আমি দুই হাত দিয়ে পাটায় ঘষে নিয়েছি। পাটায় ঘষার ফলে এর উপরে যে লাল চামড়াটা আছে সেটা উঠে গিয়েছে। তারপর সেটা পরিষ্কার পানিতে ভালো করে ধুয়ে নিয়েছি। আমার বাসায় সবাই কাঁঠালের বিচি ভর্তা খুবই পছন্দ করে। সিজনে একবার হলে এই ভর্তাটা খাওয়া হয়। আমি আজকে ভর্তা করতে চলে আসলাম, ভাবলাম আপনাদের সাথে রেসিপিটা শেয়ার। আমি কাঁঠালের বিচিগুলো একটা প্রেসার কুকারে নিয়ে নিচ্ছি। আমি এটা প্রেসার কুকারে সিদ্ধ করব। এতে করে বিচিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয় এবং সময়ও কম লাগে, খুবই অল্প সময়ে এটা সিদ্ধ হয়ে যাবে। আর পানির পরিমাণটা অল্পই দিব যাতে করে এটা সিদ্ধ হওয়ার সঙ্গে সঙ্গে পানিটাও শুকিয়ে যায়। এবার আমি চার পাঁচটা ছিটে ওঠার পরে প্রেসার কুকারটা বন্ধ করে ঢাকনাটা খুলে নিয়েছি। এই যে দেখেন, আমার কিন্তু ভিতরে একটু পানি নেই, পানিটা একদম শুকিয়ে গিয়েছে। এবার একটা ফ্রাই প্যানে তেল দিয়ে আমি শুকনা মরিচগুলো ভেজে নিচ্ছি। আজকের ভর্তাটা আমি শুকনা মরিচ দিয়ে করব, আর যে কোনো ভর্তা কিন্তু আসলে শুকনা মরিচ দিয়ে করলে বেশি ভালো লাগে। আপনারা চাইলে কাঁচা মরিচ দিয়েও করতে পারেন, তবে আমার কাছে পার্সোনালি কাঁঠাল বিচি ভর্তা শুকনা মরিচ দিয়ে করলে বেশি টেস্ট হয় খেতে। এরপর আমি এখানে পেঁয়াজ ভেজে নেব, আর পেঁয়াজটা আমি বেরেস্তা করে নিব। আর পেঁয়াজ বেরেস্তাটা কাঁঠাল বিচি ভর্তায় দিলে এত সুন্দর একটা স্মেল আসে, ভর্তাটা খেতে অসাধারণ হয়। কিছু রসুনের কোয়া দিচ্ছি, এটা খুব বেশি ভেজে নেব না। এবার কাঁঠাল বিচিগুলোকে একটা ব্লেন্ডারে জারে নিয়ে সাথে রসুনটা দিয়ে এটা ভালো করে ব্লেন্ড করে নিব। এটা প্রেসার কুকারে সিদ্ধ করার কারণে বিচিগুলো খুব সফটলি ভাবে সিদ্ধ হয়েছে, আর এই ভর্তাটাও কিন্তু খুবই নরম হয়, সফট হয়, খেতে কিন্তু খুবই ভালো লাগে। নর্মালি কাঁঠাল বিচি ভর্তা কিন্তু একটু শক্ত টাইপের হয়। এবার আমি এটা শুকনো মরিচটা লবণ দিয়ে ভালোভাবে একটু চটকে নিচ্ছি, সাথে একটু সরিষার তেল দিচ্ছি যাতে করে হাতটা না জ্বলে। এবার ভালোভাবে তেল, মরিচ, লবণ একসঙ্গে মাখিয়ে এবার পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। দিয়ে আরও কিছুটা সরিষার তেল দিয়ে এটা মেখে নিলেই কিন্তু ভর্তাটা রেডি। আমি কিন্তু বাসায় এভাবে ভর্তা করে সবাইকে খাইয়েছি, বাসার সবাই এই ভর্তাটা খেয়ে এত প্রশংসা করেছে। নর্মালি কাঁঠাল বিচি তো আমরা আসলে পাটায় বেটে কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ দিয়ে এটা ভর্তা করা হয়। আজকের ভর্তাটা আমি বাটাবাটি ঝামেলা ছাড়াই ব্লেন্ড করে আর একটু স্পেশালভাবে তৈরি করেছি পেঁয়াজ বেরেস্তা দিয়ে। এতে করে ভর্তাটা এত মজা হয়েছে আর এত সফট হয়েছে যা আপনারা ভিডিওতে দেখেই বুঝতে পারছেন। এই ভর্তাটা বাসায় একবার ট্রাই করে দেখেন, সবাই এই ভর্তার প্রেমে পড়ে যাবে। যাই হোক, এই ভর্তা দিয়ে আমি অনেকগুলো ভাত আজকে খেয়েছি। আর আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর ভর্তা যদি করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফিজ।